বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা পেয়েও এখনও যারা বাড়ি নির্মাণের কাজ শুরু করেননি কিংবা অত্যন্ত ধীর গতিতে কাজ করছেন, তাদের বাড়ি বাড়ি গিয়ে সতর্ক করলেন বিডিও। নির্দেশ দিলেন অতি দ্রুত যেন প্রথম কিস্তির টাকা অনুযায়ী কাজ সম্পূর্ণ করা হয়, না হলে দ্বিতীয় কিস্তির টাকা তাঁরা পাবেন না। ঘটনাটি বিষ্ণুপুর ব্লকের চৌকান গ্রামের। জানা গেছে, বিষ্ণুপুর ব্লকে বাংলার বাড়ি প্রকল্পের পাঁচ হাজার দুশো উপভোক্তা প্রথম কিস্তির ষাট হাজার টাকা পেয়েছেন। নব্বই শতাংশ উপভোক্তা বাড়ি নির্মাণের কাজ শুরু করে দিলেও এখনও প্রায় দশ শতাংশ উপভোক্তা শুরুই করেনি বাড়ি তৈরির কাজ। সেই সমস্ত উপভোক্তাকে সচেতন করতে চৌকান গ্রামে হাজির হলেন বিষ্ণুপুরের বিডিও সোমশঙ্কর মণ্ডল। নির্মাণ সহায়কদের সাথে নিয়ে গ্রামে গিয়ে উপভোক্তাদের সচেতন করেন তিনি। নির্দেশ দেন তাঁরা যেন অতি দ্রুত বাড়ি তৈরির কাজ শুরু করেন, না হলে দ্বিতীয় কিস্তির টাকা তাঁরা পাবেন না। যদিও পর্যাপ্ত পরিমাণে লেবার না থাকার কারণেই অনেক উপভোক্তা বাড়ি তৈরি করতে পারছেন না বলেই জানা গেছে।
কারা এসছে, কি করতে এসছে তোমাদের বাড়ি?
ওই বিডিও স্যার এসছে।
কি করতে?
এই বাড়ি শুরু হয় না বলে মিস্ত্রি পাই না তো, ওই মিস্ত্রির সাথে কথা বলেছি।
কেন শুরু? আর সরকারের বাড়ি পেয়েছো?
হ্যাঁ পেয়েছি।
কত টাকা পেয়েছো?
ষাট হাজার।
কেন শুরু হয়নি কেন এখনো?
শুরু হয় না, মিস্ত্রি পাচ্ছি না।
মানে সবাই শুরু করে দিল।
হ্যাঁ, মিস্ত্রি কথা বলেছি, বলছি আসছি আসছি করছে।
বিডিও সাহেব কি বললেন?
ওই যাই লিন্টন লেভেল না দেখালে দুটো কিস্তি টাকা ঢুকবে না।
কি করবে এখন?
শুরু করবো।
না, কি করতে এসছেন, কি দেখলেন?
আমরা এখন এসেছি বিষ্ণুপুরের মড়ার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চৌকান গ্রামে। আমরা এখানে মূলত দেখেছি যে বাংলার বাড়ি প্রকল্পে যেসব আমার যেসব ব্যক্তিরা বা টাকা পেয়েছে তারা সেসব তারা টাকা পাওয়ার পর বাড়িটা তাদের কত দূর হয়েছে বা বাড়ি কোন স্টেজে আছে সেই সব আমরা ঘুরে ঘুরে ফিরে দেখছি। এটা আমাদের প্রতিনিয়তই চলছে এবং আমরা বাড়ি যে কতটা হয়েছে তার মাধ্যমে আমরা অ্যাপের মাধ্যমে সুপার চেকিংয়ের মাধ্যমে ওই অ্যাপের ডিটেলস দেওয়া হচ্ছে। যতক্ষণ না কোনো ব্যক্তি প্রথম কিস্তির টাকা পাওয়ার পর লিন্টেল লেভেল অবধি যতক্ষণ না করছে তার দ্বিতীয় কিস্তির টাকা পাবে না। সেই হিসাবে আমরা সাধারণ মানুষদেরও বোঝাচ্ছি যে
এলাকায় তো দেখা গেল কয়েকজন এখনো করে, কি বলবেন?
হ্যাঁ, এক দুটো বাড়ি এখনও শুরু করেনি, ওনাদেরকে আমরা বললাম কীভাবে করতে হবে, সেই ডিটেলসও আমরা দিলাম এবং আমাদের সাথে নির্মাণ সহায়করা সাহেবরা আছেন, ওনারাও বলে দেবেন কী ডিজাইন বা কীভাবে বাড়িটা তৈরি হবে, সবই বলে দেওয়া হলো, ওনারা যাতে তাড়াতাড়ি শুরু করে দেন।
সতর্ক করা হলো?
হ্যাঁ, করেছি। আমাদের প্রায় নাইনটি নাইন পার্সেন্ট বাড়ি শুরু হয়ে গেছে, এক দুটো যেইগুলো রয়ে গেছে সেগুলো আমরা স্পেশাল কেয়ার নিয়ে শুরু করার চেষ্টা করে দিচ্ছি, শুরু করছি।
কেন করছে না?
মূলত সমস্যা বলছে ওনারা হচ্ছে যে একটু লেবারের সমস্যাই মেন বলছেন, ওটা আমরা সর্ট আউট করে দেবো।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।